Hello guys, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Tech Bangla ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। Tech Bangla ইউটিউব চ্যানেলের আজকের ভিডিওতে আপনারা জানতে চলেছেন কিভাবে ফেসবুক থেকে প্রোফেশোনাল মুড অন করতে হয়, কিভাবে টাকা ইনকাম করতে হয়। তো সমস্ত কিছু আলোচনা থাকছে আজকের এই ভিডিওতে, তো না টেনে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।
Welcome back বন্ধুরা, আপনারা চলে যাবেন আপনাদের ফোনে যে ফেসবুক আছে ফেসবুকে। ওকে, তো আমি আমার ফোনে যে ফেসবুক আছে ফেসবুকে চলে যাচ্ছি। আপনারা আপনাদের ফোনে যে ফেসবুক আছে ফেসবুকে চলে যান। ওকে, ফেসবুকে আসার পর এখানে আপনারা আপনাদের প্রোফাইলে চলে যাবেন। ওকে, এই যে উপরে যে প্রোফাইলটা দেখতে পাচ্ছেন গোল, এই প্রোফাইলে টাচ করে দিবেন। তো প্রোফাইলে আসার পর এখানে আছে দেখেন থ্রি ডট, এই থ্রি ডটে আপনারা ক্লিক করে দিবেন। ওকে, তো আমি এই থ্রি ডটে ক্লিক করে দিচ্ছি, আপনারা এই থ্রি ডটে ক্লিক করে দিবেন। এই যে প্রোফাইলের পাশে যে থ্রি ডটটা আছে এখানে, তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর আপনারা একদম নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে পেয়ে যাবেন টার্ন অন প্রফেশনাল মুড। তো এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর টার্ন অন, এখানে আপনারা ক্লিক করে দিবেন। ওকে, তো এখানে ক্লিক করার পর একটু লোড নেবে, আমার নেটের অবস্থা খুবই খারাপ। তো লোড নেওয়ার পর এখানে দেখেন লেখা আছে কন্টিনিউ, তো এই কন্টিনিউতে আপনারা ক্লিক করে দেবেন। তারপর আমার প্রফেশনাল মোডটা কিন্তু অন হয়ে গেছে। তো আমি ব্যাকে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, ব্যাকে গিয়ে দেখাচ্ছি। এই যে দেখেন আমার প্রফেশনাল মোডটা কিন্তু এখন শো করতেছে, ফ্রেন্ডসগুলো উপরে শো করতেছে, ফলোয়ার সব কিছু এখানে শো করতেছে। তো এইভাবে প্রফেশনাল মোডটা অন করতে হয়। ওকে, তো এবার আসুন এই প্রফেশনাল মুড নিয়ে আপনাদের সাথে কিছু কথা বলি। ওকে, তো কথাগুলো ভালো করে মন দিয়ে শোনেন। ফেসবুকে প্রফেশনাল মুড অন করলেই সাথে সাথে কিন্তু আপনাকে ফেসবুক টাকা দেবে না। ওকে, তো তার জন্য আপনাকে কিছু কষ্ট করতে হবে। ফেসবুকে প্রফেশনাল মুড অন করার পর আপনাকে রিলস ভিডিওর মতো একটা অপশন দেবে ফেসবুক। সেই রিলসে আপনার নিজের একটু ভিডিও ছাড়তে হবে, নিজের ফেস দিয়ে ভিডিও ছাড়তে হবে, নিজের কন্টেন্ট ছাড়তে হবে। ওকে, এবং ফেসবুক থেকে আপনাকে কিছু শর্ত দেবে, তাদের শর্তগুলো পূরণ করতে পারলেই তাহলেই কিন্তু আপনাকে মনিটাইজেশন দেবে। মনিটাইজেশন দেওয়ার পর আপনার ভিডিওতে যে অ্যাডগুলো আসবে সেই অ্যাডের উপর ভিত্তি করে ফেসবুক আপনাকে টাকা দিবে। ওকে, তো ফেসবুক থেকে টাকা ইনকাম করা অতটা সহজ নয়। ওকে, তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আর আমার চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে। ওকে।